বন্ধুরা, শুভ মা মনসার শুভেচ্ছা সবাইকে। এই দেখো, আমি মা মনসাকে পুজো দিতে যাচ্ছি। ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে পারছি না, সাজিয়ে সব কিছু সাজানোর জিনিস আছে কিন্তু সাজিয়ে নিতে পারছি না, আমি খুব ব্যস্ত। তো দোকান করে 11টা বাড়ি এসে স্নান টান করে আমি সব কিছু গোছ গাছ করে এখানে সব কিছুই আছে পুজোর। তো যাই হোক বন্ধুরা, পুজোটা দিতে যাচ্ছি। তোমরা কে কে যাচ্ছ মনসা পুজো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো, খুব ব্যস্ত থাকি তো, তার জন্য আমার কি প্রসাদ খাবে না, আমার কি দুধ কলা খাবে না মনসা? অবশ্যই খাবে, মন থেকে পুজো দিলে পরে সবই হয়। তো বন্ধুরা, কে কে যাচ্ছ তোমরা মনসাকে পুজো দিতে? আমি যাচ্ছি। এইভাবে নিচ্ছি কেন, আমি গাড়ি চালিয়ে যাব। দেখো এই যে, তো যাচ্ছি পুজো দিতে। সকলকে মনসার ভালোবাসা রইল, মনসা মা সবাইকে রক্ষা করো, ভালো রেখো। টাটা। বন্ধুরা চলে এসেছি দেখো মা মনসার পুজো দিতে। এই যে সাথীদের সঙ্গে দেখা, এই যে আমার প্রিয় বোন, আর এই যে ওর মেয়ে, আর এই দেখো সবাই আমরা পুজো দেবো একসঙ্গে এখন। এই যে এই দেখো গাইস, আমার একটা টপ ফ্রেন্ড আমার ভিডিও দেখে সবসময় পুজো দেখতে এসছে। এই দেখো সবাই মিলে আমরা একসঙ্গে পুজো দেবো এখানে।
পাখিটা চটে খুলে দে, চটে খুলে দে। আমাকে চটে খুলে।
কখন আসলে তোমরা? এই দেখো সবাই এসছে পুজো দিতে।
আমার একটা।